রাত 12টার সময় এখন আমি ভিডিও করছি। এই যে আমাদের ট্রেন চলে গেল, আর এই যে আমাদের ফারদিন বিশ্বাস দাঁড়িয়ে আছে, তাই তো? আর ওই যে নানা দাঁড়িয়ে আছে, না না, এসব সব কি বলবো, মানে টাকার অভাবে ঘর না পেয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে স্টেশনেই শোয়ার প্ল্যান নিয়ে। ট্রেন চলে যাচ্ছে।
হ্যাঁ, সামনের বই।
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দীঘায় পৌঁছে গেছি, ঠিক আছে। हाय गाइस, कैसे हो आप सब? बढ़िया हो गए। এই চেনেন এই লোকটাকে?
এটা জানেন সাকিব খান?
কোথায় যাচ্ছিস কোথায়?
হ্যাঁ, এই যে সেই সাকিব খান, সাকিব খান
সাকিব খান এই যে
এখন রাত 2টো বাজে, তোরা 2টোর সময় কোথায়?
বাংলাদেশের। এ তো কিছু বক্তব্য দেন আপনি, বলেন।
একটা বাজে এখন সাকিব খান।
আমরা এখন এসছি রাত 2টো বাজে, দীঘাতে আছি।
একটা বাজে ভাই, একটা একটা।
1টা বাজে, তা সরি 1টা বাজে। হ্যাঁ, তো আমরা এখন রুমে যেতে পারছি না, খুব সমস্যা আছে, তার জন্য আমরা এখন দীঘা স্টেশনে থেকে যাচ্ছি।
এই তোরা চুপ কর
ভোর 4টের দিকে আমরা বেরিয়ে যাবো।
ওকে, ঠিক আছে, ঠিক আছে,
ওকে।
ভাই।
বাই।
আর এটা আপনাদের বন্ধু হয়,
চেনেন আপনারা, চিনবেন হয়তো, আপনাদের বন্ধু হয় তো ভালোভাবে চিনে রাখবেন, রাতে আপনাদের বন্ধুই হয়ে থাকবে। গাইস, আপনারা যদি এই ট্রেনে আসেন কোনোদিন, এই ট্রেন কোনোদিন আসবেন না। যদি আসেন এত ফাঁসা ফেঁসে যাবেন, জীবনে দীঘার মুখ দেখতে আসবেন না আর। ভয়, ইচ্ছা ইচ্ছা তো কুয়াতে বেরোবে, গাঁতে বেরোবে।
ইচ্ছাই হবে না আমাদের।
তো দেখতেই পাচ্ছেন আমরা এখন কটা বাজে, আপনারা ঘড়ি দেখেন, দেখে বলেন কটা বাজে।
দেখতে পাচ্ছেন এখানে আমাদের কথা শুনে কুকুররা বলছে। এখন 12টা, এখন পুরো 1টা বাজে।
তো এই সময় আমরা এখন স্টেশনে আছি, এখন কোনো গাড়ি,
সামনে পুলিশ আছে, একটু দেখান, ঘুরিয়ে দেখাও।
এখনো কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, কি করব, যাওয়াও যাচ্ছে না দীঘায়।
ওর জন্য আমাদের এখানে দাঁড়াতে হচ্ছে।
তো এখানেই আমাদের এখন রাত কাটাতে হবে। চলো সামনে দেখো কি হয়।